ওয়াহিদ ভাইয়া, ওয়াহিদ ভাইয়া, তুমি কি আমার সাথে খেলবে? আমার সাথে খেলা করার জন্য কেউ নেই, আমি তোমার সাথে খেলতে চাই। যা তো এখন জ্বালাতন করিস না, সারাক্ষণ শুধু খেলিস। আমি এখন পড়াশোনা করব, ভাইয়াকে ডিস্টার্ব করিস না। অনেক রাগ করে বলল ওয়াহিদ। আতিকা কান্না করতে লাগলো এবং দরজা দিয়ে বের হয়ে গেল। ওর চোখ দিয়ে জল পড়তে লাগলো। মেয়েটি খুবই কষ্ট পাচ্ছিল। তো চলে গেল। কিছুক্ষণ পর আবারও আসলো, এসে বলল, জানো ওয়াহিদ ভাইয়া, আমি না ক্লাসে ফার্স্ট হয়েছি। আমার টিচাররা অনেক অ্যাপ্রিসিয়েট করেছে আমাকে, আমাকে অনেক গিফট দিয়েছে। আর আব্বু বলেছে আমাকে কালকে অনেকগুলা ডল কিনে দিবে নতুন। ও আচ্ছা। ওয়াহিদ ভাইয়া, তুমি কি আমার ডলের সাথে খেলা করবে? না আতিকা, আমি এখন পারবো না, আমি আমার পড়াশোনা আছে, তুমি যাও, আমি পরে তোমার সাথে খেলবো। মেয়েটি চলে গেল। পরের দিন কুলসুমা বেগম ওয়াহিদকে বলেন, কিছু খেয়ে যা বাবা। ওয়াহিদ ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য রেডি হলো। কুলসুমা বেগম হচ্ছেন ওয়াহিদের আম্মু। ওয়াহিদের আম্মু বলেন যে বাবা কিছু খেয়ে যাও। বলো না আম্মু, আমার ইউনিভার্সিটির জন্য লেট হয়ে যাচ্ছে, আমি যেতে হবে। তখন ওয়াহিদ আবার আসলো, ডল নিয়ে এসে বলল, ওয়াহিদ ভাইয়া, তুমি আমাকে কি চকলেট এনে দিবে আসার সময়? তখন ওয়াহিদ বলল, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আজকে তোর জন্য চকলেট নিয়ে আসবো। কেন আনবো না, তুই তো আমার ছোট বোনের মতো, তোকে কি আমি আর না করতে পারি? আচ্ছা ভাইয়া নিয়ে আসবো, এখন যাও বাসায় গিয়ে পড়াশোনা করে আমার স্কুলের জন্য রেডি হও। আতিকা চলে গেল। সন্ধ্যাবেলা ওয়াহিদ যখন ফিরলো, আতিকা আসলো, এসে বলল, ভাইয়া তুমি আমার জন্য চকলেট নিয়ে আসোনি? আরে না রে আতিকা, আমি তো ভুলে গিয়েছি, ভাইয়া অনেক সরি, আমি প্রমিস করতেছি কালকে তোর জন্য নিয়ে আসবো। এই বলল ওয়াহিদ। তখন আতিকা বলল, আচ্ছা ভাইয়া তুমি কি জানো কালকে আমার ডলের বিয়ে, আমি আমার ডলটাকে বিয়ে দিয়ে দেবো, অনেক সুন্দর করে সাজাবো, তুমি কিন্তু আসবে, তুমি কি আসবে? ওয়াহিদ বলল, ডলের বিয়েতে গিয়ে আমি কি করব? তখন আতিকা বলল, না তোমাকে আসতেই হবে, তুমি কিন্তু চকলেট নিয়ে আসবা, কোনো মিস করবা না। ওয়াহিদ বলল, আচ্ছা ঠিক আছে আমি চকলেট নিয়ে আসবো, এখন তুই যা গিয়ে পড়াশোনা কর, আমাকে আর জ্বালাইস না। তখন আতিকা চলে গেল। মূলত ওয়াহিদা হচ্ছে গিয়ে ওয়াহিদ হচ্ছে আতিকার নেইবার, ওদের ওয়াহিদের আব্বুর একটি ফ্ল্যাটেই থাকেন, ওরা আব্বু আম্মু রেন্ট করে থাকেন। তো আতিকাই একমাত্র মেয়ে ওনাদের, আর ওয়াহিদও একমাত্র ছেলে। আতিকা হচ্ছে গিয়ে 6 বছরের একটি বাচ্চা মেয়ে, আর ওয়াহিদ হচ্ছে 22 বছরের একটি জোয়ান ছেলে। তো ওই ওরও বোনের মতো আদর করতো, আর ওয়াহিদ ওকে ভাইয়া বলে ডাকতো। আবার ওদের দুটো ফ্যামিলির মধ্যে অনেক ক্লোজ সম্পর্ক, ওনারা খুবই ক্লোজ ছিলেন। তো ওদের সবসময় আনাগোনা থাকতো। তো এই সুবাদে ও আতিকা এবং ওয়াহিদের মধ্যেও অনেক ভালো সম্পর্ক, ওনারা ভাই বোনের মতো ওকে দেখেন। তো যাই হোক, ওয়াহিদ ইউনিভার্সিটি থেকে আসলো, আসার পর আতিকার আম্মুর ঘরে গেল, গিয়ে বলল যে ওয়াহিদ, আতিকা কোথায়? বললেন যে আতিকা তো ঘুমিয়ে পড়েছে। তখন বললো যে আচ্ছা আন্টি আমি চলে যাই। চলে গেল। আর ওয়াহিদ কিন্তু ওই দিন আর চকলেট আনলো না। তখন আতিকা ঘুম থেকে উঠে আবারও ওয়াহিদের বাসায় আসতে চাচ্ছিল। তখন আতিকার আম্মু বলেন যে আম্মু, তুমি তো এখন বড় হচ্ছ মা, তুমি আর এভাবে ছেলেদের সাথে খেলা করো না আম্মু, আমার ভয় লাগে। তো আতিকা বললো যে কেন আম্মু, ভাই আমি তো উনি তো আমার ভাইয়া, ভাইয়ের সাথে খেলা করলে কি হবে? আর আম্মু বললো যে না আম্মু, ভাইয়া হোক তারপরও তুমি একটু খেয়াল রাখো, তুমি বুঝবা না এখন, যখন বড় হবা সবকিছু বুঝবা, এখন তুমি আম্মুর কথা শুনো, আম্মুর অনেক ভয় লাগে আম্মু তোমাকে নিয়ে, এই দুনিয়াটা অনেক খারাপ আম্মু, তুমি একটু কেয়ারফুল থেকো। বলো যে আচ্ছা আম্মু আমি চেষ্টা করব। বাচ্চা ছোট 6 বছরের একটি বাচ্চা মেয়ে আর কি বুঝে। তো ওই বলে আবার চলে গেল। পরের দিন ওয়াহিদ আসলো, এসে বললো আন্টি, কুলসুম আন্টি, আতিকা কোথায়? উনি বলেন যে আতিকা তো বাসায় আছে। তো ওয়াহিদ বললো যে আমি ওকে নিয়ে যাই, ওই গলিতে একটি শপ আছে, ওকে সুইট বলেছিল, আমি তো ভুলে গেছি, দুদিন ধরে আনতে পারিনি, আমি ওকে সুইট কিনে দিব বলে ওই আতিকাকে নিতে চাচ্ছিল। আর উনি না করছিলেন যে না ওয়াহিদ এখন তো মাগরিব হয়ে যাবে, দরকার নেই, তুমি আরেকদিন এনে দিও। তখন ওয়াহিদ বললো আরে আন্টি কি বলছেন, ও তো আমার ছোট বোনের মতো, আমি ওকে নিয়ে যাই, আমি ওকে সুইট দিয়ে এই আমরা যাবো আর 5 মিনিটের ভিতরে চলে আসবো। তখন কুলসুমা বেগম আর না করতে পারেনি, উনি দিয়ে দিলেন। ও আতিকাকে নিয়ে হেঁটে হেঁটে চলে গেল গলির ওই পাশে। তখন হাঁটতেই আছে হাঁটতেই আছে, অনেকক্ষণ হয়ে গেল। আতিকা তো অনেক খুশি, ভাই ওকে চকলেট কিনে দিবে। তখন অনেকক্ষণ হাঁটার পর প্রায় 25 মিনিটের মতো হয়ে গেছে হাঁটতে হাঁটতে। আতিকা অনেক টায়ার্ড হয়ে গেছে, যে বললো ভাইয়া আর কত দূর, আমরা কখন যাবো চকলেটের শপে? তখন ওয়াহিদ বলল যে চকলেটের শপ আরেকটি এখানে আছে, আমি তোকে চকলেটের শপ না চকলেটের কোম্পানিতে নিয়ে যাচ্ছি, ওইখানে অনেকগুলা চকলেট, তোর যত খুশি ততটা চকলেট তুমি খেতে পারবা। তখন আতিকা বললো সত্যি ভাইয়া? হ্যাঁ। বললো হ্যাঁ সত্যি, সত্যি। তখন আতিকা অনেক খুশি হয়ে গেল। তখন ছোট মেয়েটা কষ্ট করে হাঁটতে লাগলো, প্রায় 1 ঘন্টা দূরে ওরা চলে গেল। যেতে যেতে মাগরিব হয়ে গেছে, অনেক অন্ধকার চারিদিকে। আতিকা অনেক ভয় পেতে লাগলো। তখন একটি পুরাতন একটি খালি একটি ঘর, কেউ নেই এখানে, ওইখানে ঢুকে গেল। আতিকা বইয়া ওয়াহিদকে জড়িয়ে ধরে বলল যে ভাইয়া আমাকে কোথায় নিয়ে এসেছো, এখানে তো অনেক অন্ধকার। তখন ওয়াহিদ বলল আমি লাইটটা অন করতেছি, তুই ভয় পাসনি, ভাইয়া আছি বলে লাইটটা অন করলো। লাইটটা অন করার পর আতিকা বলল, কিছুটা কাম হলো, বললো যে আচ্ছা ভাইয়া এখানে তো কোনো চকলেট দেখতে পারতেছি না, কোথায় চকলেট, চলো চকলেটের ওইখানে যাই। বলো যে তখন ওয়াহিদ ওর সুরটা চেঞ্জ করে ফেললো, বলো যে বেশি কথা বলবি না, আমি যা বলি তুই তাই করবি, যদি বেশি কথা বলিস তোকে আমি মেরে ফেলবো, এখানে জঙ্গলে অনেক বড় বড় বাঘ আছে, আমি তোকে এখানে দিয়ে দিব। তখন আতিকা বললো যে ভাইয়া তুমি এখন এরকম কথা বলছো কেন, আমি ভয় পাচ্ছি, আমি অন্ধকারে ভয় পাই, তুমি আমার সাথে কি করবে? মেয়েটা কিছু বুঝতেই পারতেছিল না যে ওর সাথে কি করতে যাচ্ছে। এই বলে ওয়াহিদ ওর কাপুরুষত্ব ব্যবহারটা ওর সাথে করতে শুরু করে, আতিকাকে জড়িয়ে ধরে। আতিকা অনেক ৬ বছরের বাচ্চা কি করবে, বলছিল যে ভাইয়া আমি কষ্ট পাচ্ছি, আমার অনেক কষ্ট হচ্ছে, আমাকে ছেড়ে দাও, তুমি আমার সাথে এসব কি করতেছো? বললো যে চুপচাপ আমি যা করি তুই তা দেখতে থাক, কিছু বলবি না, যদি বলিস তোকে আমি মেরে ফেলবো। তখন আতিকাকে মুখ চেপে ধরে ওই নরপশুটা ওকে শারীরিক নির্যাতন করতে লাগলো। শারীরিক নির্যাতনের এক পর্যায়ে আতিকা অজ্ঞান হয়ে যায়। তখন যখন ওর ওর কাজটা শেষ করে ফেলে এই নরপশুটা আতিকাকে অজ্ঞান অবস্থায় এখন এক কি করবে, এখন ওর আর মাথায় কাজ করতেছে না যে আতিকা তো অজ্ঞান হয়ে গেছে, এখন বাসায় ফিরবে কিভাবে। তখন ও চিন্তা করলো কি ওকে নিয়ে একটা নালার মধ্যে, ওর বাসা থেকে ২০ মিনিট দূরে একটি নালার মধ্যে ফেলে রেখে আসলো আতিকাকে ওই অজ্ঞান অবস্থায়। তখনটা পর্যন্ত কিন্তু আতিকা বেঁচে ছিল। পানির মধ্যে ফেলে আসার কারণে আতিকার মৃত্যু হয়ে যায় ওই জায়গাতে। আর ওইদিকে সন্ধ্যা গড়িয়ে রাত ১২টা হয়ে গেছে, আতিকা এবং ওয়াহিদের কোনো খবরই নেই। দুটো ফ্যামিলি একসাথে হয়ে অনেক চিন্তা করতেছে যে ওদের সাথে কি হলো। ওদেরকে অনেক কন্ট্যাক্ট করার চেষ্টা করা হচ্ছে ওয়াহিদের সাথে, কিন্তু পাওয়া যাচ্ছে না, ওর ফোনটা বন্ধ। তখন ওনারা, আতিকার আম্মু তো কান্না করতে লাগলেন, উনি আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন যে আল্লাহ আমার মেয়েটাকে তুমি রক্ষা করো, কি হয়েছে। তখন করতে করতে ফজর হয়ে গেল। ফজরের সময় ইসমাইল সাহেব আসলেন, ওয়াহিদের আব্বুর ফ্রেন্ড। উনি দৌড়ে আসলেন যে আতিকার আব্বু, আতিকার আব্বু। তখন আতিকার আব্বু বললেন যে কি হয়েছে আমার আতিকার, কোথায় আমার আতিকা? বললো যে তুমি আমার সাথে আসো। তখন ওনারা চারজন মিলে দৌড়ে গেলেন, গিয়ে দেখলেন যে ওই নালার কাছে গেলেন, গিয়ে দেখলেন যে আতিকার লাশটা ওই নালার মধ্যে পড়ে আছে। তখন আতিকার শরীরের যা অবস্থা দেখে ওনারা বুঝতে পারছিলেন যে ওর সাথে কোনো খারাপ কাজ করা হয়েছে। আতিকার আম্মু আব্বু আতিকাকে জড়িয়ে খুবই কান্না করতে লাগলেন। ওনাদের একমাত্র কলজার টুকরো একটি মেয়ে, ছোট বাচ্চা, ৬ বছরের বাচ্চাটা চকলেট আনতে গিয়ে এই পরিস্থিতির শিকার। তখন ওনারা কান্না করতে লাগলেন। এমন ওয়াহিদের আব্বু আম্মু একজন আরেকজনের দিকে তাকাচ্ছিলেন যে ওনারাও কিছুটা টের পাচ্ছিলেন যে আমার ছেলেটা এখনো পর্যন্ত নিখোঁজ এবং ও নিয়ে গেছে আতিকাকে, বিষয়টা কি ওনারাও বুঝতে পারছিলেন, কিন্তু কেউ কিছু বললেন না। সন্ধ্যাবেলা আতিকাকে খবর দেওয়া হলো। এর মধ্যে পুলিশ এসেছে, এসে ওকে যা করার করেছে, চেক করে ওনাদের ডিটেলসটা নিয়ে গেছে কিভাবে কি হয়েছে। পরের দিন সকালে পুলিশ আসলো, এসেই ওয়াহিদের আব্বুকে একটি গড়ি দেখালো এবং আতিকার আব্বুকে যে এটা আমরা লাশের পাশে পেয়েছিলাম নালার মধ্যে, এটা কার? তখন ওয়াহিদের আব্বু বলেন যে এটা আমার ছেলের। তখন আতিকার আব্বু বলেন যে আমরা আমাদের বিচারটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, কারণ ওনাদের ওয়াহিদের আব্বুর সাথে সম্পর্কটা খুবই গভীর। ওনারা এখন কি করবেন কি বুঝতে পারছিলেন, তাই ওনারা বললেন যে আমরা কিছু চাই না, আমরা আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। আর ওয়াহিদের আব্বু লজ্জা শরমে উনি আর ওদের সাথে চোখ মেলাতে পারছেন না, ওদের দিকে তাকাতেও পারছিলেন। উনি ওনার বাসায় চলে গেলেন, গিয়ে অনেক কান্না করতে লাগলেন, হায় হায় আমার ছেলেটা কি করলো, সব এভিডেন্স তো আমার ছেলের এগেনস্টে যাচ্ছে, তোমার ছেলেটাও নিখোঁজ হয়ে আছে। তখন ওনার মা কান্না করতে লাগলেন, বললেন যে ওয়াহিদের আম্মু কান্না করে বললেন যে আমারই দোষ, আমি আগে যদি আপনাকে বলতাম তাহলে হয়তো আমার ছেলেটা এই কাজ করতো না। তখন ওয়াহিদের আব্বু বললেন যে কি ব্যাপার? তখন ওয়াহিদের আম্মু বলল যে যখন ও ইউনিভার্সিটিতে গিয়েছিল ওর খারাপ খারাপ ছেলেদের সাথে ওর বন্ধুত্ব হয়েছে, আমি বুঝতে পেরেছিলাম ও কিছু নেশাগ্রস্ত হয়ে গেছিল, আমি আপনাকে বলিনি আপনি রাগ করবেন। তখন ওয়াহিদের আব্বু অনেক চিৎকার করলেন যে তুমি কি ইয়ে করেছো, এটা আমার ছেলেটাকে তুমি খারাপ পথে গিয়েছে, তুমি যদি আগে বলতা আমি ওকে শাসন করতাম, কিন্তু তুমি এখন দেখো কি কি পর্যায়ে গিয়েছে, আজকে একটি বাচ্চা মেয়ের সাথে ও কি করেছে, আমি ওদের সাথে কি দেখাবো, আল্লাহ আমাকে দুনিয়া থেকে তুলে নিক। ওয়াহিদের আব্বু আম্মু কান্না করতে লাগলেন। এক সপ্তাহের পর আতিকার আব্বু আম্মু বাসাটা ছেড়ে চলে গেলেন। ইসমাইল সাহেবকে বললেন, সরি, ওয়াহিদের আব্বুকে বললেন, আমরা আপনাদের অনেক হেল্প পেয়েছি, কিন্তু এখন যা হয়েছে আমাদের পক্ষে আর কিছু সম্ভব না। আমরা আল্লাহর যে ঘরে আমার মেয়েকে হত্যা করা হয়েছে সেখানে আমরা থাকতে পারি না বলে ওনারা চলে গেলেন চাবিটা দিয়ে। ওনারা যাওয়ার পর ওয়াহিদের আব্বু আম্মু মেন্টালি আরো ডিপ্রেসড হয়ে গেলেন, ওনার মানসিকভাবে খুবই ভেঙে পড়লেন যে এই অপরাধের বোঝা ওনারা সহ্য করতে পারতেছিলেন না। একদিন ওনার বন্ধু ইসমাইল সাহেবকে ডেকে এনে চাবি দিলেন। ওয়াহিদের আব্বু দিয়ে বললেন, এটা আমি জানি আমার ছেলে, আমি তো ওকে পেলে পুষে বড় করেছি, যখন টায়ার্ড হয়ে যাবে বাইরে থেকে একদিন ফিরে আসবে, ওইখানে আসার পর তুমি ওকে চাবি দিও আর বলো যে ওর বাবা মা ওকে অনেক ঘৃণা করতো, ওকে কোনোদিনও ক্ষমা করবে না ও যা করেছে। তখন ইসমাইল সাহেব বলেছেন যে আপনারা কোথায় যাচ্ছেন? বলে যে আমরা ওই জায়গায় যাচ্ছি যেখান থেকে আমাদেরকে আর কেউ ফেরাতে পারবে না বলে ওনারা চলে গেলেন। যাওয়ার পর পরের দিন ওনাদের খবর আসলো যে ওনারা স্বামী স্ত্রী বিষ খেয়ে আত্মহত্যা করেছেন। তখন ওনাদের মাটি দেওয়া হলো। ওনারা মারা যাওয়ার 6 মাস পর ওয়াহিদ ঠিকই ফিরে আসলো, এসে ঘরে নক করতে লাগলো। ইসমাইল সাহেব কিন্তু দু বাসার পরে থাকতেন, উনি গেলেন, ওয়াহিদকে দেখে উনি গেলেন, গিয়ে ওয়াহিদকে চাবিটা দিলেন, দিয়ে বলে যে তোমার আব্বু এটা দিয়ে গেছেন। তখন ও বলে যে দিয়ে গেছেন মানে আব্বু আম্মু কোথায়? বলো যে তোমার আব্বু আম্মু এভাবে সুইসাইড করেছেন, তোমার অপরাধের প্রায়শ্চিত্ত ওনারা মেনে নিতে পারছিলেন না, এত কষ্টের মধ্যে ছিলেন, ওনারা এভাবে মারা গিয়েছেন। তখন ওয়াহিদ মাটিতে পড়ে গেল। চাবিটা নিয়ে কিছুক্ষণ পর দরজাটা খুললো, খুলেই ও আতিকার ঘরটা আগে ওপেন করলো। ওইখানেই ঘুরে দেখতে পেলো যে আতিকার টয়গুলা পড়ে আছে ওইখানে, কাপড় চোপড়। ও রুমে গেল, দেখলো যে একটা দড়ি, ওর খেলার জন্য দড়িটা পড়ে আছে ওইখানে। তখন ওই কি করবে, দড়িটা নিয়ে আসলো। যেদিকে তাকাচ্ছে শুধু আতিকার স্মৃতি ওর চোখে ভাসছে যে ভাইয়া, ওয়াহিদ ভাইয়া আমাকে চকলেট এনে দাও, ওয়াহিদ ভাইয়া আমার দলের বিয়ে, ওয়াহিদ ভাইয়া আমাকে এটা করো, ওয়াহিদ ভাইয়া আমাকে এটা এনে দাও, তুমি আমার ভাইয়া আমার সাথে খেলা করো। ও আর নিজেকে ঠিক রাখতে পারছিল না। যখন ওই দড়িটা নিয়ে ওর মায়ের বাসায় গেল, ওইখানে মা বাবার স্মৃতি দেখে ও খুবই বিষণ্ণ হয়ে গেল। এই বিষণ্ণ অবস্থায় ওয়াহিদ ফ্যানের সাথে দড়িটা দিয়ে আত্মহত্যা করে ফেললো। যে আমার মা বাবাও বেঁচে নেই, আমি এখানে বেঁচে থেকে কি করবো, এই অপরাধের প্রায়শ্চিত্ত আমি আর মেনে নিতে পারতেছি না বল ও আত্মহত্যা করে ফেললো। ইসমাইল সাহেব উইন্ডো জানালা থেকে দেখতে পারছিলেন যে একটা লাশ ঝুলে আছে, উনি দৌড়ে গেলেন, ততক্ষণে ওয়াহিদ মারা গিয়েছে, উনি আর বাঁচাতে পারলেন না। তো এইভাবেই একটা পাপের প্রায়শ্চিত্ত করতে গিয়ে যে সমস্ত দুটো ফ্যামিলি নষ্ট হয়ে গেল। আমি বুঝি না যে এই ছেলেগুলা নেশাগ্রস্ত হয়ে কেন একটি ছোট বাচ্চার প্রতি অন্যায় অত্যাচার করে। আপনাদের তো পতিতালয় আছে, ওইখানে কেন চলে যান না? বাচ্চা মেয়েদেরকে কেন মানুষ টার্গেট করে? আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, এ সমস্ত কাজ থেকে বিরত থাকুন সবাই। আর যাদের মেয়ে সন্তান আছে, দয়া করে আপনারা নিজের ভাইদের কাছ থেকে প্রোটেক্ট করতে হবে আমাদের মেয়েদেরকে, কারণ এই যুগটা অনেক খারাপ, কাপুরুষে ভরে গেছে। সবাই মেয়ে সন্তানদেরকে টেক কেয়ার করবেন। আল্লাহ হাফিজ। যদি আপনাদের আমার গল্পটা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো গল্পতে। আল্লাহ হাফিজ।